বাংলাদেশে। পশ্চিমবঙ্গ বদলে যাচ্ছে। ইন্দোরে সেক্স র্যাকেট, বাংলাদেশি গেলেন কোথা দিয়ে? কেন মমতা পার করালো? মমতা আছে, কোনো চিন্তা নেই। ভোট হলেই হবে লুট, হাড়োয়া লুট। বাউড়িয়ার হিন্দুরা ভোট দিতে পেরেছেন? বাদুড়িয়ার, মিনাখার হিন্দুরা ভোট দিতে পেরেছেন? বসিরহাট গ্রামে হিন্দুরা ভোট দিতে পেরেছেন? ফারুক, লিটন, খালেক ভোট দিতে দেয় আপনাদের? কবে জাগবেন? কবে বলবেন জয় ভবানী, জয় শিবাজি? সময় বেশি নেই বন্ধু। 55টা ইসলামিক কান্ট্রি আছে, ইহুদিদের অনেক দেশ, খ্রিস্টানদের অনেক দেশ, বুদ্ধিস্টদের অনেক দেশ। আপনার আমার হিন্দুদের আর কোন দেশ নেই, ভারতবর্ষ। ধর্ম ছাড়ো, নয় জলে যা ইছামতিতে ঝাঁপ দাও, কোন তৃতীয় রাস্তা নেই। এই মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমি বলি ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। এই মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার হিন্দুদেরকে প্রোটেকশন দিতে পারেননি। তফসিলি পরিবার, ছোট ছোট বাচ্চা মেয়ে ধর্ষণ হয়, খুন হয়, ধরা পড়ে কে? কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম। কদিন আগে একটা ফাঁসির অর্ডার হলো কুলতলি জয়নগর, 9 বছর ফিশারম্যান পরিবারের বাচ্চা মেয়ে। এখনো ঘুমাবেন পুলিশের ভয়ে? চিন্ময় প্রভু তো জেলে আছে, মাথা নত করেছে? তার প্রসাদ দিতে যে গেছিল তাকেও জেলে পুরেছে, মাথা নত করেছে? সন্ন্যাসীদের দেখে শিখুন, বাংলাদেশের হিন্দুদের দেখে শিখুন কিভাবে এক্সিস্টেন্সের লড়াই করছে। 71-এ 22%, 51-তে 31%, 47-এ 33%, আজকে 7%।
থাকবে সংখ্যা? ওরা যতক্ষণ 50% হয়নি, ততক্ষণ সেকুলারিজম আর কনস্টিটিউশন সংবিধানের কথা বলবে, আর যখনই 50 পেরিয়ে যাবে, বলবে আমার পার্সোনাল ল থাকবে। মোদিজি জব্দ করেছেন ট্রিপল তালাক এনে, তালাক, তালাক, তালাক। আর বললেই এখন মুসলিম মহিলা বলছে, মোদি, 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 যোগী, যোগী, যোগী। ওয়াকফের বিল আটকাতে পারবেন না। মামার বাড়ি কল্যাণ ব্যানার্জি, পাঁচজন, 10 জন, 15 জন যেখানেই নামাজ পড়বে, জায়গা হবে ওয়াকফের। আরে মোদিজি যতক্ষণ আছে, সে গুড়ে বালি হইব না, হইব না, হইব না। এই মুখ্যমন্ত্রীর মুখটা সেলাই ছিল, ফালাকাটায় দুর্গাপূজা হচ্ছে, ঢুকে পড়ল। ঢাক বাজাবেন না, শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না। মারা বলল, রাখ তোর লক্ষ্মীর ভান্ডার, আর একবার আয়, মা দুর্গার ত্রিশূল হাতে নেব। গার্ডেন রিচে চলে গেল। গীতা পাঠ হবে না, চণ্ডী পাঠ হবে না, মাইক বন্ধ থাকবে, আমাদের এরিয়া। আরে তোর বাপের এরিয়া? ভারতের নাম হিন্দুস্তান। আমি গিয়ে আরতি করে এসেছি ওদের বুকের উপরে দাঁড়িয়ে। বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী। রূপং দেহি, জয়ং দেহি, যশো দেহি, দ্বিষো জহি। শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে এই বছর। মমতার মুখ সেলাই, ভোট ব্যাংক। বাউড়িয়ায় বিসর্জন মিছিলে ঢিল, মমতা সাইলেন্ট। রাজাবাজার কলকাতায় কালী ঠাকুর ভাঙা, বজবজের নোদাখালীতে লক্ষ্মী মায়ের মূর্তি ভাঙা। শেষ, একটা পূজাও ছাড়েনি। বেলডাঙ্গায় কার্তিক পূজা, 50 মন্দির ভেঙেছে। এরপরে ঘুমাবেন আপনি? ঘুমাবেন? জাগবেন না? জাগো হিন্দু, জাগো হিন্দু। যোগীজি বলেছিলেন হরিয়ানার মাটিতে, बांटेंगे तो काटेंगे, एक रहेंगे तो सेफ रहेंगे। মানুষ, সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে। মহারাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে ছত্রপতি শিবাজি মহারাজের মাটিতে দাঁড়িয়ে মোদিজি বলেছিলেন, বাটেঙ্গে তো নির্মমতার সহিত কাটেঙ্গে, ঔরঙ্গজেবের কথা। ঐক্যবদ্ধ হয়েছে শিবাজি মহারাজের মাটি, আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, ছাড়বো না আমরা। একদিন পেট্রোপল বন্ধ ছিল, আজকে সকাল থেকে বন্ধ, 1টা অবধি এখানে কাস্টমস ক্লিয়ার করে। এখানে ভিতরটা নাকি তৃণমূল চালায়, নামগুলো দেবেন তো আমাকে। এখানে সঞ্জীব মন্ডল প্রত্যেক গাড়িতে 7,000 টাকা নেয়, আমাকে তথ্য দিতে হবে। বারিক বিশ্বাসরা এখান থেকে চাল পাচার করে, আমাকে তথ্য দিতে হবে। একটাকেও ছাড়বো না, শাহজাহান ভিতরে একটাকেও ছাড়বো না। মোদিজির স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা। এই আবর্জনাগুলোকে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করতে হবে। মাল কামাবে আর ভোটের সময় তৃণমূলের হয়ে বুথ দখল করবে। এটা পুলিশের জায়গা নয়, ভারত সরকারের জায়গা। এটাতে মমতার পুলিশের কথা চলে না, আমাদের কথা চলবে, ভারতবর্ষের কথা চলবে। তথ্যগুলো একটু পাঠাবেন, আমি সূর্যকে দায়িত্ব দিয়ে গেলাম, আমাকে হোয়াটসঅ্যাপে সব ইনফরমেশন দেবেন। আমি সবটা করতে পারবো বলবো, বলতে পারবো না, কিছু কাজ আমি করেছি। সন্দেশখালিতে গেলে কেউ চোখ রাঙায় না আপনাদের উপরে, মানুষ ভালো আছে। মিনাখা ভালো নেই, হাড়োয়া ভালো নেই, বাদুড়িয়া ভালো নেই, হিঙ্গলগঞ্জেরও একটা বড় অংশ ভালো নেই। সন্দেশখালির মতো ওখানকারও পরিস্থিতি পাল্টাতে হবে। হ্যাঁ, পাল্টাবো। রাত্রি যত অন্ধকার হবে, সূর্য তত তাড়াতাড়ি উঠবে। এর আগের একটা পার্টি নাস্তিক পার্টি ছিল সিপিএম, তাকে সরাতে 34 বছর লেগেছে, একেও সরাতে একটু টাইম লাগবে। এই হিন্দু বিরোধী এই সরকার, যারা বিএসএফ কে জমি দেয় না, যাদের মন্ত্রী দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসকে সমর্থন করে, তারা আর যাই হোক রাষ্ট্রবাদী হতে পারে না, রাষ্ট্রবাদী হতে পারে না। আজ মানবাধিকার দিবসে দাঁড়িয়ে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ করলাম। বন্ধ থাকলো ঘোজাডাঙ্গা স্থল পথ, সাথে বিধানসভায় কিছুদিন আগে ওয়াকফ নিয়ে রেজুলেশন এনেছিল তোলামূল। আমি বক্তৃতা করতে উঠে বলেছিলাম, এটা করে তো কিছু হবে না আপনার, আগে লাভ জিহাদের বিরুদ্ধে আইন আনুন, ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে আইন আনুন, আর সবাই আওয়াজ তুলুন, পৃথিবীর সব দেশে নাগরিক পুঞ্জি আছে, এনআরসি চাই, এনআরসি চাই। দুধ আর জল যদি আলাদা করতে হয়, ভারতবর্ষে এনআরসি চাই। সুপ্রিম কোর্টের নির্দেশে আসাম পরিষ্কার করে দিয়েছে 16 লক্ষ, আরো বাড়বে। এখানে এনআরসি হলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ন্যূনতম 50 লাখ, সর্বোচ্চ 1 কোটি। ভেজাল, আবর্জনা, দুর্গন্ধ আমরা পরিষ্কার করে দিতে পারবো। তাই স্বামী বিবেকানন্দের মাটি, ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি, জগৎজননী মা সারদামণির মাটি, প্রভু শ্রী চৈতন্য দেবের মাটি।